কোন জায়গায়? সবার পেছনে
দাদা দাদা একটু পিছিয়ে আসুন না।
একটা জিনিস কোভিডের সময় দেখেছি, আমাদের ভারতবর্ষের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা দুর্যোগে বা এই ধরনের মহামারীর সময়ও যেভাবে একে অপরের পাশে দাঁড়ায়, আমার মনে হয় বিশ্বের প্রত্যেক দেশের কাছে এটা শিক্ষণীয়। বিশ্বের অনেক এগিয়ে থাকা দেশ কোভিড মোকাবিলা করতে গিয়ে নাকানি চোবানি খেয়েছে। সেখানে 140 কোটির এই ভারতবর্ষ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে পুরো ভারতীয় নাগরিকদের দ্বারা, ভারতবর্ষের নাগরিকদের দ্বারা এই মহামারী দুর্যোগ মোকাবিলা করেছে, সেই জায়গায় উত্তরবঙ্গের ক্ষেত্রেও আমি একইভাবে দেখলাম যে এখানে প্রাকৃতিক বিপর্যয়ের পর শুধু উত্তরবঙ্গের যে জেলাগুলোতে বন্যা হয়নি, প্রাকৃতিক দুর্যোগ হয়নি, শুধু তারা ত্রাণ পাঠায়নি, দক্ষিণবঙ্গের জেলা, পার্শ্ববর্তী রাজ্য থেকেও ত্রাণ আমাদের কাছে পাঠানো হচ্ছে। এমন কোনো অংশে ত্রাণের সমস্যা রয়েছে, এরকম অংশের মানুষ যদি আমাদেরকে সরাসরি যোগাযোগ করেন, সাংবাদিক বন্ধুদেরকেও অনুরোধ করব, কোনো জায়গা যদি এরকম থাকে নিশ্চিতভাবে আমরা সেখানে ত্রাণ করব। ফলে নাগরাকাটা স্থানীয় নেতৃত্ব মনে করেছে এখানেই আমাদের যারা বামনডাঙ্গা, টুঙ্গা যারা পঞ্চায়েত সদস্য, তারা
কি আমরা আসামতেই ফেরাতে চাই না।
ওখানে গিয়ে ত্রাণ বিতরণ করবে। এবং এই নিয়ে কোনো ইগোইস্টিক মনোভাব নয়, অর্থাৎ ত্রাণ যাতে পৌঁছায় সেটাই হচ্ছে মূল লক্ষ্য।
কই আমাদের নিচে আছে।
সেই কাজে সেই অঞ্চলের মানুষদের জন্য আমরা ত্রাণটা তুলে দেব।
বলছি দাদা, ওখানে কি যাওয়ার মতন এখন কি পরিস্থিতি নেই?
সেটা তো স্থানীয়রা বলতে পারবে, আমরা প্রশাসনকে জিজ্ঞেস করা দরকার।
প্রশাসন নিরপেক্ষ।
এবং আমি শুনলাম সকালবেলা সাংবাদিক বন্ধুদের কাছে সেখানেও নাকি কোনো স্বেচ্ছাসেবী সংস্থার সাথে সেখানেও ঝামেলা হচ্ছিল। ফলে স্বাভাবিকভাবে এই প্রশ্নটা বারবার করে আসছে যে ত্রাণ নিয়ে গেলে, এই তো নাগরাকাটার মাটিতে দাঁড়িয়ে আছে, অনেকে এই প্রশ্ন তুলেছিলেন যে নাগরাকাটাতে হচ্ছে বিধায়ক তোমাদের, তাহলে তোমরা কেন দিতে পারছো না, নাগরাকাটাতে আছে। প্রশ্নটা হচ্ছে যে কিছু এলাকা দুষ্কৃতীদের মুক্তাঞ্চল করে রাখা হয়েছে এবং সেখানে নানা ধরনের এই সমস্যা তৈরি করে মানুষ যাতে ত্রাণ না দিতে পারে তারই প্রচেষ্টা নেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রচেষ্টা সফল।